তো নারীরা বলে আমরা সমান অধিকার চাই। আল্লাহ বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" এ নারীরা, তোমরা আইয়ামে জাহিলিয়াতের নারীদের মতো ঘর থেকে সেজেগুজে বাহির হবা না, কারণ আমি আল্লাহ তোমাদেরকে ঘরের জন্য বানাইলাম, ঘরের ভিতরে থাকবা। এখন তুমি যদি বলো, না, আমি ঘরের ভিতরে থাকবো না, আমার মন চায় আমি বাজারে যাব, আমার মন চায় আমি একটু মার্কেটে যাব, আমার মন চায় আমি একটু বাজারে ক্রয় বিক্রয় করার জন্য যাব, আমার মন চায় আমি দোকান করব, আমার মন চায় আমি এদিক সেদিক ঘোরাফেরা করব, আমার মন চায় আমি বিভিন্ন জায়গায় নিজের মতো চলাফেরা করব। এ আম্মা জান, নিজের মতো চলাফেরা করলে কেউ কাউকে দাম দেয় না। যেমন যদি কারো বাবা না থাকে, তাকে সবাই এতিম বলা হয়, ওই সন্তানের গুরুত্ব থাকে না। একজন স্ত্রীর জন্য তার স্বামী এত বড় দাম, এত বড় দাম। স্বামী যখন মারা যাবে তখন বুঝবা বাবার বাড়ি তোমার কাছে ভালো লাগবে না, বাবাও তোমাকে দাম দিবে না, ভাইও তোমাকে দাম দিবে না, তোমার সন্তান তোমাকে দাম দিবে না, কারণ তোমাকে দাম দেওয়ার অধিকার ছিল তোমার স্বামী। এজন্য স্বামী থাকতে কদর করা চাই। আজকে তো অনেকে স্বামীর কথাও মানে না। স্বামী বলল, আমি বাজার থেকে যা ক্রয় করে দিব তা তুমি ব্যবহার করবা, এটা আমি স্বামীর ডিসিশন নিলাম। স্ত্রী বলে, না, আমি তো আমার শাড়ি পছন্দ করব না, বরং আমি বাজারে গিয়ে আমার পছন্দ মতো শাড়ি নিব। এ দাজ্জাল মার্কা মহিলা, কবরে যাওয়ার পর বুঝবা স্বামীর হুকুম না মানা বড় কত কষ্টকর ছিল। বাজারে বাজারে ঘোরাফেরা করে, মাঝে মাঝে দেখা যায় উস্কানি বাজার গেলে অনেক দোকানে স্ত্রীর জন্য, মহিলার জন্য দোকানে যাওয়া যায় না। আমরা হুজুর মানুষ, বিশেষ করে শরম হবে কিনা, যাই হোক, তারা নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত, আমরা অন্য দোকানে যাই। আমার সদাই কিন্তু এই দোকানে পাওয়া যাবে, এরপর ওদের কারণে যাওয়া যায় না। এমন এমন রং বেরঙের বোরকা পরিধান করে। আগেরকার মানুষ বোরকা পরিধান করতো একটা লম্বা জান, এরপরে রাত্রে বেলা কোথাও যেত, দিনের বেলা কোথাও যেত না। রাত্রে বেলা বিবাহ শাদী হইতো, দিনের বেলা বিবাহ হতো না। এখন বলে না, রাত্রে কেন? What is this? দিনের বেলা চলবে, রাত্রে বেলা চলবে না, রাত্রে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? আপনাকে তো বানানো হলো আপনি ঘরের ভিতরে থাকবেন, আপনি মহিলা। এখন আপনি যদি বলেন, না, আমি টিউব হয়ে থাকবে না, টায়ার হয়ে থাকবে, এবার আসেন আপনার টায়ার দিয়ে দিই। এখন যদি বলেন আমি টায়ার হয়ে থাকবো, তো আপনার জন্য ধাক্কা খেতে পারবেন কিনা, আপনার শরীরে পরিমাণ শক্তি আছে কিনা, তা আপনি একটু চিন্তা করতে হবে। এই যে রাস্তায় যখন গাড়ি চলে, এই যে বিভিন্ন জায়গার মধ্যে গর্ত হয়, গর্তের মধ্যে যখন গাড়ি হয়, টায়ারের ভিতরে চাপ পড়ে। এখন আপনি যদি বলেন আমি বাইরে থেকে, ভিতর থেকে বাইরে আসবো, এখন আপনি যান, ওই যে ধাক্কার সাথে আপনি টিউব হইয়া টায়ারের পরিমতন শক্তি বহন করতে পারবেন কিনা একটু দেখেন। আল্লাহ তাআলা বলেন, "وتمت كلمة ربك صدقا وعدلا ولا مبدل لكلماته ওয়া হুয়াস সামিউল আলিম। আর আপনার প্রভুর বাণী বাস্তবতা ও মাধ্যপূর্ণতার দিক দিয়ে পূর্ণ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সুবিধার জন্য যা যা করার তা তা করে দিলাম। এ দুনিয়ার মানুষ, ঘরের ভিতরে 15 বছরের বোন, ওর মুখের মধ্যে আমি আল্লাহ দাড়ি দিই নাই। আবার ঘরের ভিতরে 15 বছরের ভাই, ওর মাথার মধ্যে আমি লম্বা চুল দেই নাই। কেন? আমি আল্লাহ জানি, এই তোমার মুখের মধ্যে দাড়ি দিলে তুমি সুন্দর, আর তোমার বোনের মাথার মধ্যে লম্বা চুল দিলে সুন্দর হবে। এই জায়গার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যার জন্য যা প্রযোজ্য হবে আমি আল্লাহ পাক তা দিয়ে দিলাম। বোনের জন্য লম্বা চুল সুন্দর হবে, আর তোমার জন্য লম্বা দাড়ি সুন্দর হবে। এখন তুমি যদি বলো, না আমি দাড়ি রাখবো না, তোমার বোন যদি বলে, না আমি লম্বা চুল রাখবো না, আল্লাহ বলেন, আমি আমার হুকুম আহকাম জারি করে দিলাম, বান্দা তুই মানলে তোর জন্য সফলতা হবে। আর যদি বলো, না না না, আমি মানবো না, মন মতো চলাফেরা করব, যেইখানে মন চায় সেইখানে যাব, যা ইচ্ছা তাই করব। এই যে যা ইচ্ছা তাই করবা, তবে এইটা করার পর পরে আখেরাত নামক জগতেরও চিন্তা করবা। ওইখানে যাওয়ার পর তোমার মনে যা চাই তা করতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতো দুনিয়ার জিন্দেগি চালাইবা, আর কবরে গেলে মালিক মালিকের হুকুম মতো শান্তির জায়গা জান্নাত দিয়া দিবে।